নমস্কার বন্ধুরা, আমি রামকৃষ্ণ, আমার ইউটিউব চ্যানেল Describer RK তে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি ডিএলএড সংক্রান্ত ভর্তি খবর নিয়ে। যারা ভবিষ্যতে প্রাইমারি স্কুলের শিক্ষকতা করতে চাইছো তাদের জন্য এটা খুব সুবর্ণ সুযোগ। দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ডিএলএডের যে আবেদন প্রক্রিয়া সেটা শুরু হয়েছে। এই আবেদন প্রক্রিয়ার শেষ ডেট হচ্ছে একত্রিশ মে দু হাজার চব্বিশ। এই ডিএড কোর্সটি করার জন্য, ট্রেনিংটি করার জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দরকার হচ্ছে এইচএস পাস। এইচএসের ন্যূনতম তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকতে হবে এবং যারা এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেট আছো তাদের, পিএইচ ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে সেই ন্যূনতম শতাংশ নাম্বারটা পঁয়ত্রিশ পার্সেন্ট বা ফর্টি ফাইভ পার্সেন্ট হলেও হবে। এই ট্রেনিংটি করার জন্য যে বয়সসীমা আছে, বয়সসীমাটি হচ্ছে তোমার আঠেরো থেকে পঁয়ত্রিশ এবং এসসি এসটিদের ক্ষেত্রে আরও পাঁচ বছর ছাড় পাবে এবং ওবিসিটা তিন বছর ছাড় পাবে এবং যারা পিএইচ ক্যান্ডিডেট আছো তারা দশ বছর ছাড় পাবে। এই ট্রেনিংটি করার জন্য তোমাদেরকে অনলাইনে দরখাস্ত করতে হবে। অনলাইনে দরখাস্ত করার শেষ ডেট হচ্ছে একত্রিশ মে দু হাজার চব্বিশ। হাতে আর বন্ধুরা বেশি দিন সময় নেই। তোমরা যারা দরখাস্ত করতে চাও তারা অনলাইনে আবেদন করে দাও। অনলাইনে দরখাস্ত করতে গেলে যারা সাধারণ অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তাদের ক্ষেত্রে ফি লাগছে হাজার টাকা এবং যারা ওবিসি এ বা ওবিসি বি ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে ফি লাগছে সাড়ে সাতশো টাকা এবং যারা এসসি, এসটি এবং পিএইচ ক্যান্ডিডেট আছো তাদের জন্য ফি লাগছে মাত্র পাঁচশো টাকা। এই আবেদন প্রক্রিয়া আবেদন প্রক্রিয়াটি অনলাইনে চলছে এবং অনলাইনে করার সময় তোমাকে তোমার একটি পাসপোর্ট ফটো, তোমার সিগনেচার, তোমার এইচএসের মার্কশিট, তোমার যদি তোমার তারপর তোমার কাস্ট সার্টিফিকেট লাগবে, এইচএসের মার্কশিট লাগবে, ফটো লাগবে, সিগনেচার লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে। এগুলো তোমাকে অনলাইনে আপলোড করতে হবে এবং অনলাইনে আপলোড করার পর তোমাকে যে ফি আছে সেই নির্দিষ্ট ফি পেমেন্ট করতে হবে। ফি ফি পেমেন্ট করে ফি পেমেন্ট কমপ্লিট করে দিলে তোমার আবেদনটি সফল হয়ে যাবে। এরপর তোমার এইচএস রেজাল্টের ভিত্তিতে তোমাদের মেধা তালিকা হবে এবং তোমাকে সেই অনলাইন আবেদন করার সময় তুমি যে সরকারি বা বেসরকারি যে প্রতিষ্ঠানে তুমি ট্রেনিংটা করতে চাইছো সেই প্রতিষ্ঠানটির নাম তোমাকে উল্লেখ করে দিতে হবে। তোমাকে একসাথে তুমি একাধিক প্রতিষ্ঠানে দরখাস্ত করতে পারো, সেক্ষেত্রে তোমাকে ভিন্ন ভিন্ন দরখাস্ত করতে হবে করতে হবে অর্থাৎ একবারে তোমাকে একটি প্রতিষ্ঠানে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এবং এই এই ট্রেনিংয়ের ক্ষেত্রে যে যোগ্যতা মান আছে এইচএস পার্সেন্ট, এইচএস পাস, এইচএসে তোমার যে বেস্ট ফাইভ নাম্বার আছে বেস্ট ফাইভ নম্বর দেখে এর ক্যালকুলেশন করা হবে। বেস্ট ফাইভের ক্ষেত্রে তোমার বাংলা অথবা ইংরেজি, আর বিশেষ ক্ষেত্রে বাংলা ইংরেজি দুটো সাবজেক্ট ধরতে পারো, ধরে তোমাকে বেস্ট ফাইভ ক্যালকুলেশন করতে হবে। কিন্তু মনে রাখতে হবে তোমার অপশনাল ইলেকটিভ যেটা থাকবে অর্থাৎ ইভিএস, ইভিএস বাদ দিয়ে তোমাকে বেস্ট ফাইভ ক্যালকুলেশন করতে হবে। সেক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট তুমি একটা ধরতে পারো, বাংলা ধরতে পারো বা ইংরেজি ধরতে পারো বা বাংলা ইংরেজি উভয়কে ধরতে পারো, কিন্তু অবশ্যই মনে রাখবে যে তোমার যেটা ইভিএস সাবজেক্ট আছে সেটা বাদ দিয়ে তোমাকে বেস্ট অফ ফাইভ ক্যালকুলেশন করতে হবে। এবং তোমরা এই যে দরখাস্ত অনলাইনে করছো, এই দরখাস্ত অনলাইনে করার পর নির্দিষ্ট দরখাস্তটি ওদের যে তুমি যে যে প্রতিষ্ঠানে করছো সে প্রতিষ্ঠানে আবেদনটি চলে যাবে এবং তারা ভেরিফাই করবে এবং তারপর সরকার থেকে ফাইনাল মেধা তালিকা করা হবে। মেধা তালিকায় তোমরা যে কলেজ চান্স, কোন কলেজে চান্স পেয়েছো সেই মেধা তালিকায় তোমাদের ঘোষণা করে দেওয়া হবে। তাই বন্ধু তাই বন্ধুরা তোমরা যারা দরখাস্ত করতে চাইছো বা তোমরা যারা ডিএলএড ট্রেনিং করতে চাইছো দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য, তারা আবেদন করে দাও। আবেদনের আর বেশি দিন সময় নাই, মাত্র কয়েকদিন বেঁচে আছে, একত্রিশ মে লাস্ট ডেট। তো তোমরা যারা দরখাস্ত করতে চাও শীঘ্রই করে ফেলো। আজকে এতটুকুই বন্ধুরা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজকে এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।